আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি করলার একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। এভাবে যদি করলা রান্না করা হয়, করলা বা উস্তা যে যাই হোক না কেন, তাহলে আপনার প্লেটে আর ভাত একটাও থাকবে না। যেহেতু গরম পড়েছে, গরমে আসলে কোনো কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু এই তিতার ঝোল তরকারি বা চচ্চড়ি তরকারি, যে কোনো তরকারি হোক না কেন, তিতা তরকারি আসলে খুবই স্বাদ লাগে। আমি এখানে চারটা ছোটো ছোটো উস্তা নিয়ে নিয়েছি। সেই উস্তাগুলো প্রথমে মাঝখানে ভাগ করে উস্তার বিচিগুলো ফেলে তারপরে সেটা চার ভাগ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোও আমি কেটে নিয়েছি। একটা দুটো আলু আমি এই উস্তার সাথে একসাথে দিয়ে চচ্চড়ি করবো আজকে। উস্তা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আমার আলু এবং করলা উস্তাটা কাটা হয়ে গেছে। এরপরে আমি কেটে নিচ্ছি কয়েকটা পেঁয়াজ রান্না করার জন্য। পেঁয়াজটাও আমি কেটে নিলাম এবং কেটে নিব তার সাথে কিছু কাঁচামরিচ। পেঁয়াজটা আমি কুচি করে নিচ্ছি। এই উস্তার ঝোলটা যদি এভাবে উস্তার ঝোল অথবা উস্তার চচ্চড়ি যাই বলি না কেন, যে কোনো বড় মাছ দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে এটা রান্না করলে খুবই টেস্টি হয় খেতে। পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এবং এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিয়েছি প্রথমে কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ কাঁচামরিচটা একটু ঝাল ঝাল করে রান্না করলে এই চচ্চড়িটা খুবই মজা লাগে। এরপরে দিয়ে দিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। এরপরে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিব হাফ চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচটা এখানে বেশি ইউজ করেছি, লাল মরিচটা আমি একটু কম দিয়েছি। ঝাল ঝাল করেই রান্না করবো, ওই জন্য লাল মরিচটা একটু কম দিয়েছি, কিন্তু কাঁচামরিচটা আমি পরিমাণে অনেক বেশি দিয়েছি। তারপরে সবগুলো মশলা আমি একসাথে এবং চিংড়ি মাছটা একসাথে মাখিয়ে নিলাম। এরপরে যে কেটে রাখা করলা আর আলু দিয়ে মাছের সাথে এবং এই মশলার সাথে ভালো মতো হাত দিয়ে মেখে নিলাম। এটা মাখিয়ে বসালে খুবই টেস্ট হয়। এরপরে শেষে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে আবার মাখিয়ে নিলাম এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, হাফ কাপের মতো পানি দিয়ে এটা আমি এখন চুলা জ্বালিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এই পানিতেই আমার উস্তার চচ্চড়িটা হয়ে যাবে। এটা আমার ফুটে উঠেছে। আমি 10 মিনিট পরে ফিরে এসেছি এবং এখন ঢাকনাটা খুলিয়ে আমি রান্না করব। দেখেন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, একটুও তিতা লাগবে না, কিন্তু খেতে খুবই টেস্টি লাগবে। এবং এখানে আমি একটু টেস্টের জন্য মেথি দিয়ে দিয়েছি। এই মেথিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন অথবা বাদ দিতে পারেন। আমার কাছে ভালো লাগে মেথির ঘ্রাণটা, তাই আমি মেথি দিয়ে দিয়েছি একটু। এবং সবশেষে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ উস্তার ঝোলটা আমার প্রায় হয়ে এসেছে। দেখেন খুব সুন্দর, আমি নামিয়ে নিলাম বাটিতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।